ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল, আর ছিল একটা সুখের সংসারের স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন ভাঙল যখন গরিমার সম্পর্কে ঝড়ের মতো আসে তার বোন roshnai. star jalsha জনপ্রিয় ধারাবাহিক রোশনাইয়ের গল্পে এখন দেখা যাচ্ছে আরণ্যক আর গরিমার সাথে থাকতে চায় না, সে বেছে নিয়েছে রোশনাইকে। এক মুহূর্তে বদলে গেল সব। গরিমা হারালো তার ভালোবাসা, তার সম্মান, এমনকি তার পরিবারকেও। এই ত্রিকোণ প্রেমের কারণে ভাঙছে সম্পর্ক, তার সঙ্গে ভাঙছে দর্শকদের মন। লীনা গঙ্গোপাধ্যায়ের কলমে এই ধারাবাহিক এখন দর্শকদের আবেগ আর বিতর্কের কেন্দ্রবিন্দুতে। গল্পে দেখা যাচ্ছে আরণ্যক স্পষ্ট জানিয়ে দিয়েছে সে আর গরিমার সঙ্গে থাকতে চায় না। আরণ্যক তার গোটা পরিবারের বিরুদ্ধে গিয়ে রোশনাইকেই বিয়ে করবে। গরিমার সঙ্গে সম্পর্ক শেষ করলেও বন্ধুত্ব রাখতে চায় সে, কিন্তু সেই অপমান গরিমার পক্ষে সহ্য করা সম্ভব নয়। গরিমা সব কিছু ছেড়ে চলে যায় সেই বাড়ি থেকে। তবে শুধু ধারাবাহিকেই নয়, রোশনাইকে ঘিরে বিতর্ক এখন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতেও। সম্প্রতি একটি মজার রিল ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক তরুণী চোখে কালশিটে নিয়ে জানাচ্ছেন মা মেরেছে কারণ তিনি বলেছিলেন গরিমা ঠিক বলছে। অনেক দর্শকেরই একমত, গরিমা যেভাবে বঞ্চনার শিকার হয়েছে তেমনটা বাস্তবে কারোর সঙ্গে হলে কোনো মেয়েই সেটা মেনে নিত না। আর এখানেই প্রশ্ন উঠছে, রোশনাই কি সত্যিই নায়িকা নাকি দিদির স্বামীকে কেড়ে নেওয়া খলনায়িকা? তবে এই সমালোচনার জবাব দিয়েছেন ধারাবাহিকের লেখিকা লীনা গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, আমার খল চরিত্ররা তথাকথিত আর পাঁচটি খল চরিত্রের মতো নয়, তাদের মধ্যে অনেক স্তর থাকে। আমিও চাই শুধু নায়িকা বা নায়ক নয়, খল চরিত্রদের নিয়ে দর্শকরা ভাবুক। দর্শকদের মনে প্রশ্ন উঠছে, রোশনাই কি আদতেও নির্দোষ নাকি সে কোনো বড় ষড়যন্ত্রের শিকার হয়েছে? সব প্রশ্নের উত্তর মিলবে সময়ের সাথে। তবে আপাতত দর্শকরা গরিমার পাশে, আর রোশনাই তাদের চোখে হয়ে উঠেছে খলনায়িকা। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।